হ্যালো ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে আমি সুজি দুটি রেসিপি শেয়ার করবো তোমাদের কাছে। এটা বাচ্চাদের জন্য খুবই দারুণ একটা মজাদার রেসিপি এবং খুব সহজেই এটা তৈরি করা যাবে। তো আমি এখানে প্রথমে নিয়েছি একটা গাজর কুচি, 7 থেকে 8টা বিন কুচি, একটা পেঁয়াজ কুচি আর 100 গ্রাম সুজি। তারপর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ ঘি, দুটো তেজপাতা, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চুটকি গোটা জিরে। আমি এখানে একটু বেশি করেই বানাচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো নিও। প্রথমে সুজিটাকে একটু হালকা গরম কড়াইতে নেড়ে নেব। হালকা ভেজে নিয়ে তারপর একটা পাত্রে তুলে নেব। তারপর ঘি, গোটা জিরে, তেজপাতা দিয়ে ফোড়ন দেব। ফোড়ন দেওয়া হয়ে গেলে এবার পেঁয়াজ কুচি একটু ভাজা হয়ে এলে আমি এখানে 1 চামচ তেল ব্যবহার করছি, সয়াবিন তেল। তারপর আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে গাজর কুচি, তারপর বিন কুচি। আমি বিন আর গাজরগুলোকে খুবই ছোটো একদম মিহি করে কেটে নিয়েছি, কিংবা সবজিগুলো সিদ্ধ করে ম্যাশ করেও নিতে পারো। এবার এর মধ্যে 1 চামচ নুন ও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপর এর মধ্যে 1 চামচ গোলমরিচও দিয়ে দেবো। তোমরা চাইলে লঙ্কা ব্যবহার করতে পারো, তো আমি এখানে লঙ্কা ব্যবহার করছি না। লঙ্কা যদি ব্যবহার করো তাহলে একটা গোটা লঙ্কা দিয়ে দিতে পারো, এতে কোনো সমস্যা হবে না আর বেবির ঝালও লাগবে না। এবার এর মধ্যে সুজিটা দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তার কারণ হলো জল দিলে খুব সহজে এটা টেনে নেবে না, একটু বেশিক্ষণ সেদ্ধ হবে, তাতে খেতে ভালো লাগবে। জল দিয়ে এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর দেখবে শুকনো শুকনো হয়ে আসছে। তোমরা তোমাদের মতন শুকনো করবে, যার যেরকম ইচ্ছে। ব্যাস, এবার তৈরি হয়ে গেল সুজির খিচুড়ি। এবার নেক্সট রেসিপি তৈরি করব আমি বাচ্চাদের জন্য সুজির porridge। তো প্রথমে আমি গরম কড়াইতে একটু সুজি নাড়াচাড়া করে নেব। তারপর 1 চামচের থেকে একটু কম ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে আমি এখানে হাফ গ্লাস জল নিয়েছি। আমি এখানে 3 টেবিল চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করছি। তারপর আমি খেজুরের পাউডার অ্যাড করছি। তো তোমরা চাইলে এখানে গোটা খেজুরও দিতে পারো, সেক্ষেত্রে গোটা খেজুর হলে একটু পিষে নেবে। তারপর আমি দিচ্ছি এখানে 4 রকমের বাদামের পাউডার, যেমন হচ্ছে আমন্ড, পিস্তা, কাজু, আখরোট। এটা পুরোপুরি অপশনাল, এটা তোমরা যদি চাও স্কিপ করতে পারো, তবে এটা দিলে বাচ্চারা খুব ভালো খাবে। তো তৈরি হয়ে গেল এটা সুজির porridge। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং thanks for watching.